থার্টি ফার্স্টের দিন যা যা করেছিলাম বন্ধুরা, আসলে সকাল থেকে আমার অনেক আয়োজন ছিল। তো এই হচ্ছে বোয়াল মাছ, এই বোয়াল মাছ বাজার সেগুলি ছিল। তারপরও আবার রাতের বেলায় অনেক কিছু আনা হয়েছে, তো সেই ভিডিওটা আমি অন্য সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এগুলি হচ্ছে বোয়াল মাছ রান্না করা হবে, তাই আমি সব কিছু কমপ্লিট করে রেখেছি, শুধু রান্না করব। আজকে আর রান্না দেখাবো না, আমি যা যা করেছিলাম তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও রিলেটিভ কমেন্ট করার চেষ্টা করবেন। আমরা অনেকেই অনেক কিছু করে থাকি। তবে এরপরে হচ্ছে নাস্তা শেষ করেছিলাম আমি, যেহেতু নাস্তাটা আমি সকালেই শেষ করেছি।
আর এই যে দেখছেন রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি রাতে গিয়েছিলাম আপনাদের ভাইয়ার সাথে।
প্রথমে আসলে নাস্তাটা বানিয়ে তারপরে হচ্ছে খেয়ে নিয়েছিলাম।
আমি একা যাইনি, বাট আপনাদের ভাইয়া বাচ্চারা সবাই ছাদে গিয়েছিল থার্টি ফার্স্টের দিন।
আর সব কিছু বাজার আনার পরে এগুলি আমি আয়োজন করে কিছুটা রেখে দিয়েছি।
আসলে সেখানে অনেক আয়োজন করা হয়ে থাকে।
এখন হচ্ছে আমার চা আর পরোটা, আসলে এটা আমার খুবই ভালো লাগে খেতে, সকাল সকাল চা আর পরোটা।
তো আমি মোটামুটি অল্প কিছু সময় ছিলাম, বাট আমার তেমন একটা ভালো লাগছিল না, যেহেতু আমার ছেলে মেয়ে ওরা সবাই যাবে বলছিল, তাই আমরা গিয়েছিলাম।
আপনাদের ভাইয়ার সাথে আমিও এক কাপ চা খেয়ে নিই।
আর সম্পূর্ণ বাড়ি সবাই চলে গিয়েছিল। আমাদের বাড়িতে যত আর কি লোকজন ছিল তো সবাই ছাদে উঠে গিয়েছে মজা করার জন্য আর দেখবে। আর সবাই এভাবেই অনেক আনন্দ করতেছিল, যেরকম থার্টি ফার্স্টে যা করে আর কি। এই তো দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউটা। আমাদের ছাদেও অনেক কিছু হয়েছে, বাট আমি অল্প সময় থেকে আসলে চলে এসেছিলাম। আপনাদের ভাইয়াকে একটু জোর করে নিয়ে গিয়েছিলাম, বাট তার কাছে তেমন একটা ভালো লাগে না এরকম শব্দে, আসলে তার মাথায় সমস্যা হচ্ছিল, তাই আর বেশিক্ষণ থাকি নাই, তো চলে এসেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা আওয়াজ হচ্ছিল থার্টি ফার্স্টের দিন। আর বাচ্চাদেরকে অবশ্যই আপনারা কোনো কিছু জ্বালাতে দিবেন না, বম বা অন্য কোনো কিছুই আসলে এভাবে বাচ্চাদের হাতে দেওয়া ঠিক না। কিন্তু আমার বাচ্চাটা আসলে ওরা কিছু এরকম আনন্দ করতে গিয়ে ওর হাতে লেগে গিয়েছিল সামান্য, তো এই জন্য খুবই সাবধান, কেউই বাচ্চাদের হাতে এই ধরনের জিনিসপত্রগুলো দেবেন না। এবং আমাদের ছাদেও অনেক ফানুস অনেক কিছুই ওড়ানো হয়েছে এবং বম ব্লাস্ট করা হয়েছে, বাট আপনাদের ভাইয়াদের ভাইয়ার জন্য নিষেধ করেছিলাম যে এগুলো এখন করতে না। তো আমি আশেপাশে ভিডিওগুলো করে তারপর হচ্ছে আপনার ভাইয়াকে নিয়ে নিচে নেমে গিয়েছে, তারপরে সবাই এই উপভোগগুলো করেছে। তা আমার ছেলে ছিল, আমার মেয়েটার আবার শরীর ভালো ছিল না, তা ও আবার চলে এসেছে আমাদের সাথেই।
আর আমার ছেলেটা হচ্ছে এইভাবে ওই তারাবাতি জ্বালিয়েছিল আর হচ্ছে বম ব্লাস্ট করবে বলছিল, তো ওকে আর ওইসব দেওয়া হয়নি। তো আরও আমার ভাইয়েরা ছিল, ওরা আসলে আমাদের আরও ছেলে মেয়ে আছে, ওরা আসলে এগুলো করতেছিল, তা আমি ওকে আর দেইনি। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন এই যে সবাই একটু সাবধানে থাকবেন। আসলে আনন্দ করা ভালো, বেশি আনন্দ করতে গিয়ে ক্ষতি করা কখনোই ভালো না। আর বন্ধুরা এই যে দেখছেন অনেক শব্দ হচ্ছিল, এই শব্দে কিন্তু অনেকটাই ক্ষতিও হয়, তো আর কিছু করার নেই। বাট এই যে দেখছেন ও এইভাবে এগুলি করতে গিয়ে ওর হাতে অনেকটা লেগে গিয়েছিল, তো হালকা কিছু লেগে গিয়েছিল, ও আর বুঝতে পারে না, আর ভয়েও আমাকে বলে নাই, কারণ আমি ফার্স্টেই নিষেধ করেছিলাম যে তুমি এই কাজগুলো করবা না। তারপরও ও জোর করে করতে চেয়েছিল, বাট ও পারতেছে না তারপরও। তো যাই হোক বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার ভিডিও সবাই দেখবেন, কেউ ভিডিও ধাক্কা দিবেন না, কারণ একটা ভিডিও করতে গেলে অনেকটাই মেহনত, অনেকটাই পরিশ্রম সহ করে একটা ভিডিও কমপ্লিট করতে হয় বন্ধুরা। আর এই যে দেখুন আকাশের অবস্থা, আর কারেন্টও কিন্তু চলে গিয়েছিল, বাট এই কারণেই হয়তোবা কোনো একটা ক্ষতি হয়েছে কোনো জায়গায়, এই কারণে। তো এই জন্য সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. তা আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লেগে থাকে বিন্দু পরিমাণ, তাহলে সবাই লাইক, কমেন্ট এবং ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশে থাকবেন।